এক্কা দোক্কার পর স্টার জলসার শুভ বিবাহের হাত ধরে ছোট পর্দায় ফিরেছেন Sonamoni Saha, বিপরীতে হানি বাফনা। টিআরপি তালিকায় শুরুতেই নজর কাড়া এই মেগা ডিভোর্সি মেয়ের দ্বিতীয় বিয়ের প্রেক্ষাপটে সাজানো তেজ ও সুধার গল্প। নতুন জুটির নতুন রসায়ন তো হিট, কিন্তু বাস্তবে কতটা জমল হানি সোনামণির বন্ধুত্ব? বিয়ে ভাঙার পর নিজে দ্বিতীয়বার বিয়ের পিঁড়িতে বসবেন সোনামণি, সব নিয়ে অকপটে কথা বললেন পর্দার সুধা। অভিনেত্রী বললেন, ভালো লাগছে, প্রশংসা কার না ভালো লাগে, চেষ্টা করছি যাতে আরও ভালো কাজ করতে পারি। কম কথার মানুষ হানি বাফনা, কোস্টারের সঙ্গে অফস্ক্রিন বন্ধুত্ব এখনও জমে ওঠেনি, পর্দার বাইরে তাঁরা শুধুই কলিগ। সোনামণি বললেন, বন্ধুত্ব সেরকম নয়, একসঙ্গে ফ্লোরে থাকলে কলিগদের মধ্যে যেটুকু কথাবার্তা হয়, এমন সুযোগ হয়নি কাজের বাইরে অন্য কিছু নিয়ে হানির সঙ্গে কথা বলার। সিন নিয়েই আমাদের কথা হয়, সবাই যা বলে হানিদা ফ্লোরে একটু কমই কথা বলে, আমাদের সেরকম একসঙ্গে সিন হয়নি। আশা করছি যতদিন যাবে আরও জানতে পারব। সিরিয়ালের প্রেক্ষাপট নিয়ে অভিনেত্রী বলেন, আমার মনে হয় সমাজ বদলাচ্ছে, বদলানো উচিত। আমরা অনেক সময় দেখি মেয়েদের ব্যাপারটা হাইলাইট হয়, তবে ছেলেদের ক্ষেত্রেও ব্যাপারটা ঘটে। বিয়ে ভেঙে গেছে বলে ধরে নেওয়া হয় অন্যদিকের মানুষটার কোনো দোষ নেই, ধরে নেওয়া হয় মেয়েটিরই দোষ বা ছেলেটিরই দোষ। মনে হয় এই ব্যাপারটা ভাঙছে, মানুষ ভাবছে, মডার্ন হচ্ছে, ডিভোর্সের পরেও নতুন করে শুরু করা যায়, এটা মানুষ বিশ্বাস করছে। শুভ বিবাহের মাধ্যমে আমরা চেষ্টা করব মানুষকে নিয়ে আরও মোটিভেট করার জন্য। বিয়ে নিয়ে ছোটবেলা থেকেই আমার ফ্যান্টাসি আছে। আমার মনে হয় বিয়েটা মানুষের জীবনে খুব জরুরি একটা বিষয়। জন্ম মৃত্যু বিয়ে নিয়ে তিন বিধাতা নিয়ে, এটা শুনলে গায়ে কাঁটা দেয়। বিয়েটা আমার কাছে খুব গুরুত্বপূর্ণ। সোনামণি তার আসল জীবনেও ডিভোর্সি হলেও তিনি স্বপ্ন দেখেন আবার তার জীবন গুছিয়ে নেওয়ার। এরকমই আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।